ভারত সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এবার পদ্মশ্রী পাচ্ছেন রাজ্যের বিশিষ্ট শিক্ষাবিদ অরুণোদয় সাহা। আর এই সংবাদ আসা মাত্রই রাজ্যের অনেক গুণীজনেরা ওনাকে শুভেচ্ছা জানান। রবিবার ওনার বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানান রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ।
ভারত সরকারের সিদ্ধান্ত অনুযায়ী ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে পদ্মশ্রী সম্মান পাচ্ছেন অধ্যাপক তথা ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ও প্রথম উপাচার্য অরুণোদয় সাহা। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে দেশের একশো উনচল্লিশ জন গুণী ব্যক্তিত্বকে পদ্ম পুরস্কারে ভূষিত করতে চলেছে কেন্দ্র সরকার। এর মধ্যে রয়েছেন রাজ্যের বিশিষ্ট শিক্ষাবিদ অরুণোদয় সাহা। তিনি পদ্মশ্রী সম্মান পাচ্ছেন সাহিত্য, লেখক এবং শিক্ষাক্ষেত্রে বিশেষ অবদানের জন্য। উনার এই সম্মান অধিকারী হওয়ার সংবাদে উচ্ছ্বসিত রাজ্যবাসী। গতকাল পদ্মশ্রী সম্মানে নির্বাচিত হওয়ার সংবাদ আসা মাত্রই রাজ্যের অনেক গুণীজনেরা ওনাকে শুভেচ্ছা জানান। রবিবার ওনার বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানান রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। এক সাক্ষাৎকারে মন্ত্রী রতনলাল নাথ বলেন, প্রধানমন্ত্রীজি লুক অ্যান্ড পলিসির কারণে এগুলো সম্ভব হচ্ছে, কেননা তিনি এ দেশের প্রতিটি বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে দেখছেন। তাই এদিন অরুণোদয় সাহার পাশাপাশি প্রধানমন্ত্রী এবং গৃহমন্ত্রীকেও ধন্যবাদ জানান মন্ত্রী রতনলাল নাথ। অন্যদিকে এক সাক্ষাৎকারে পদ্মশ্রী অরুণোদয় সাহা বলেন, এই খবর শুনে তিনি খুবই আনন্দিত হয়েছেন। সেই সাথে তিনি অভিমত ব্যক্ত করতে গিয়ে বলেন, আগেকার শিক্ষা ব্যবস্থা থেকে অনেক উন্নত হয়েছে বর্তমান শিক্ষা ব্যবস্থা, আর সবটাই সম্ভব হয়েছে প্রযুক্তির কারণে। তাই প্রযুক্তিকে অস্বীকার করলে ভুল হবে বলে দাবি করেন বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর অরুণোদয় সাহা।
সকালেই রাত্রে খবরটা পেয়েছি, পেয়ে অত্যন্ত ব্যক্তিগতভাবে আমি খুশি এবং রাজ্যবাসী হিসেবে খুশি, এবং সাথে সাথে কে সাথে সাথে ওনাকে অভিনন্দন জানিয়েছি, শুভেচ্ছা জানিয়েছি। আজকে সশরীরে এসে ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ওনাকে অভিনন্দন জানাচ্ছি। উনি সাহিত্যিক এবং লেখক হিসাবে উনি এই নির্বাচিত হয়েছেন পদ্মশ্রী, এবং উনি অর্থনীতিবিদও এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের উনি উপাচার্য ছিলেন এবং শিক্ষা জগতে ওনার বিরাট অবদান রয়েছে। এবং কেন্দ্রীয় সরকার, দেশের প্রধানমন্ত্রী এবং দেশের গৃহমন্ত্রীকে আমি অভিনন্দন জানাই, যোগ্য ব্যক্তিকে ওনারা ওনাকে ওনাকে এই অ্যাওয়ার্ড দিয়েছেন এবং এটা আমাদের দেশের প্রধানমন্ত্রীর লুক অ্যাক্ট পলিসির কারণে এটি হয়েছে।